আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল সাতটা থেকে। সাতটার সময় ঘুম থেকে সবার প্রথমে উঠে আগে ম্যাডামের ছেলেকে ডাকতে গেছি। তো গিয়ে দেখি যে ও নাকি স্কুলে যাবে না। গতকালকে রাতে ও যখন বাসায় আসে তখন আমি ওর শরীরে, মানে ওরা তো হচ্ছে সাদা জুব্বা পরে, তো দেখলাম যে সাদা জুব্বা ভরা রক্ত। তো আমি আর জিজ্ঞেস করি নাই। পরে সকালে যখন ওকে ডাকতে গেছি, ওকে দেখে আমার মনে হলো ও রাতের বেলা ওর বন্ধু বান্ধব কারোর সাথে হয়তো অনেক মারামারি করছে, মানে ওর চেহারা টেহারা সব ফুলা। তো এই কারণে সে আর স্কুলে যাবে না। আর আমি জিজ্ঞেসও করি নাই ওইভাবে, কারণ এদেরকে আবার জিজ্ঞেস করতে গেলে এরা আবার খুব মাইন্ড করে এসব ব্যাপার। তো এর জন্য আমি আর জিজ্ঞেস করি নাই। যতটুকু ওকে দেখে আমি বুঝতে পারছি অতটুকুই আমি মানে বুঝে চলে আসছি। তো আগ তার আগের দিন আবার রাত্রে হচ্ছে ম্যাডাম ম্যাডামের বান্ধবী বাসায় আসছে। আসার পরে তারা অনেক মেহেদি দিছে, পায়ে হাতে দুজনেই মেহেদি দিছে এবং আমাকে ডেকে বলল যে আগামীকালকে সে তার বান্ধবীদেরকে খাবার দেবে। হ্যাঁ, আমি যেন তিন কিলো কুসা রান্না করি, দেন আঙ্গুর ফলের যে পাতা আমি বানাই সেটা রান্না করি। আরবিরা একটা সালাদ খায়, ওটার নাম হচ্ছে Tabbu la. তো ওই তাব্বুলাটা আমি বানাইছি। আসলে ওই সবগুলি রান্না আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ এত রান্না ছিল যে আমি রান্না করব না ভিডিও করব, সো আমার পক্ষে পসিবল হয় নাই। আর যখন অনেক বেশি কাজ থাকে তখন আসলে আমার মাথাটা অনেক বেশি মানে ঘোলায় যায়, তখন আমি ভিডিও টিডিও সব বাদ দিয়ে আমি হচ্ছে আগে রান্নাটা কমপ্লিট করি। আসলে শীতের দিন দিন খুব ছোট, আর এক হাতে এতগুলি কাজ করা আমার জন্য খুবই কষ্টকর ছিল। আমার মানে খুব রাগও হইতেছিল, নিজের উপরেও রাগ হইতেছিল, কান্নাও পাইতেছিল। কারণ হচ্ছে আমার শরীরটা এখন আর আগের মতো নাই যে আমি সবকিছু ম্যাজিকের মতো করে ফেলবো। কারণ এই যে এতগুলি কুসা, আসলে আমাকে এই এগুলি রান্না না করতে বলে যদি আমাকে বলতো যে পঁচিশ জনের বিরিয়ানি রান্না করতে হবে, দেন আমি হাসি মুখে রান্না করে ফেলতাম, কারণ ওইটা অনেক সহজ ছিল আমার কাছে। কিন্তু এই ছোট ছোট কাজগুলি, এত নিখুঁত কাজগুলি করাটা খুবই কষ্টকর এক হাতে। তারপর শুধু এই কাজটা ছিল না, সেদিন দুপুরে তাদের জন্য লাঞ্চ রান্না করতে হবে, আমাদের জন্য লাঞ্চ রান্না করতে হবে, দেন এগুলি হচ্ছে রান্না করতে হবে। সবকিছু মিলে আমার যেন মানে মাথার উপর এক মনের একটা মানে পাথর বসে আছিল, এত কষ্ট হচ্ছিল। সকাল সাতটা থেকে শুরু করে আমি বিকেল পাঁচটা পর্যন্ত নন স্টপ কাজ করছি। দেন আমি খুবই ক্লান্ত ছিলাম, খুবই টায়ার্ড ছিলাম এবং আমার অন্তরে এক দুঃখে কষ্টে আমি জর্জরিত ছিলাম। যাই হোক, শত দুঃখ কষ্ট সবকিছু রেখে আমি যতটুকু পারছি, আমি সাড়ে তিনটার মধ্যে আমার রান্নাগুলি শেষ করছি। আমি ওদের জন্য হচ্ছে লাহামের মাজবুস রান্না করছিলাম, আমাদের জন্য চিকেন সাদা ভাত করছিলাম। দেন এই কুচাগুলি সবগুলি আমি এইভাবে কুচায় তারপর হচ্ছে মাংস ভাত এটার মধ্যে ভরার চেষ্টা করছি। এগুলি রান্না করছি, আঙ্গুল ফলের পাতা রান্না করছি, তারপর ওই যে বললাম একটা সালাদ সেটা করছি, সব রেডি করে তারপরে আমি গোসল করে, আর আমি ভাত খাই নাই কারণ এত ক্লান্ত ছিলাম যে তখন আমি ভাত খেলে আমার মনে হয় হচ্ছিল যে আমি বমি করে দেব। তো আমি একটু শুয়েছিলাম, শুয়ে একটু রেস্ট করে তারপর হচ্ছে আমি মাগরিবের সময় সেদিন দুপুরের ভাত খেয়েছি। আসলে ম্যাডামরা যখন একটা কাজের কথা বলে, ঠিক আছে আমরা তাদের বাসায় কাজ করতে আসছি এবং তারা আমাদের বেতন দিয়েই কাজ করায়, প্রতিদিন বেতন দেয়, কিন্তু সব কিছুর পরেও তো আমরা একটা মানুষ, মানুষ একটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব এই জিনিসগুলি বোঝা উচিত। আসলে আরবিরা বুঝে না, আরবিরা শুধু অর্ডার দিয়েই শেষ, ওরা কখনো এটা বুঝতে চায় না যে এই মানুষটা একদিনে এতগুলি কাজ পারবে কিনা। ওরা মনে করে যে এরা কাজ করতে আসছে, ওরা পুতুল, আর আমরা যেভাবে নাচাবো ওরা সেভাবেই নাচবে। তো অনেক দুঃখ হয়েছিল, অনেক কষ্ট লাগছিল, অনেক খারাপও লাগছিল, মনে হচ্ছিল এক্ষুনি চলে যায়, কিন্তু ওই যে নিজের জন্য ভাবি না, সবার জন্য, পরিবারের জন্য ভাবি, সবকিছু মিলায় আর ওই কষ্ট থেকে দুঃখ থেকে আর মানে ই হয় নাই যে আল্লাহকে শুধু বলছে আল্লাহ ধৈর্য দাও। আসলে আমার শরীরটা এখন আগের মতো নাই, অত ভালো থাকে না, যার কারণে আমার কাছে অনেক বেশি কাজ দিলে আমার অনেক চাপ পড়ে যায়, আমি পারি না, কষ্ট হয়। হ্যাঁ করি, কিন্তু খুবই কষ্ট হয়। আজকে দুই তিন দিন ধরে এত বেশি বিরক্ত করতেছে কাজের দিক দিয়ে, এত বেশি যন্ত্রণা দিতেছে যে কোনোভাবে মনটাকে না ই করতে পারতেছি না। এই যেদিন এই কাজটা করছি সেদিন রাত্রে আবার ম্যাডাম হচ্ছে ফোন করে তার জন্য রাত্রের মুরগি পোড়াইতে বলছে। মানে যখন যন্ত্রণা দেয় তখন সকাল বিকাল রাত্রে সবসময় যন্ত্রণা দেয়, আবার যখন জ্বালায় না তখন জ্বালাই না। তো যাই হোক, এই যে দেখেন এই কাজগুলি, এগুলি কিন্তু খুব নিখুঁত একটা কাজ, একটু থেকে কিছু হলে এই জিনিসগুলি ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে, রান্না করা যাবে না। তো এগুলি কিন্তু অনেক সময় প্রযোজ্য একটা জিনিস এবং খুবই মানে আস্তে আস্তে করতে হয়। হ্যাঁ, তো এইগুলি কিন্তু একটা ঝামেলার কাজ। দেখা গেছে এগুলি যদি না করে আমাকে এক পাতিল বলতো যে বিরিয়ানি রান্না করতে, সেটা আমার জন্য অনেক ইজি ছিল। এরকম ছোট ছোট একটা জিনিসের মধ্যে ভাত ঢোকানো, এটা সুন্দর করে ভেতর থেকে মাংসগুলি নিয়ে আসা, এই যে একটা মানে একটা সবজিও যেন না ফাটে, এটা যখন আপনি ওই যে একটা যে চামচটা আছে ওই চামচটা দিয়ে যখন এই কুচাটা কুচাবেন তখন কিন্তু উনিশ থেকে বিশ হয়ে গেলে এটা ফেটে যাবে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তো কতটুকু সতর্কভাবে এই কাজগুলি করতে হয় দেখেই বুঝতেছেন। তো যাই হোক, অনেক কিছুর পরেই সবগুলি আমি কুচায় তারপর হচ্ছে এগুলির মধ্যে ভাত ভরলাম। আর আমার এখন হচ্ছে এই চাউলগুলি বেশি হয়েছে, এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, পরে আবার আমি এটা ব্যবহার করব আঙ্গুর ফলের পাতা বানানোর জন্য। তো এখন হচ্ছে আমি এটা সিদ্ধ বসায় দিব। সিদ্ধর জন্য হচ্ছে আমি যেটা করব, ফ্রেশ টমেটো পেস্ট করব এবং সেখানে দুইটা রসুনের কোয়া দেব, বাস এতটুকুই, আর কিছু দেব না। আর ওই যে কুচা কুচার কুচার ভেতরে যে সবজিগুলি ছিল, মানে যে মাংসটা ছিল ওটা আমি সবগুলি পাতিলার নিচে এইভাবে দিয়ে নিছি। আর কুসাটা আমি শোয়াই দিইনি, এইভাবে দাঁড়া করাই দিছি। এইভাবে দাঁড়া করাই দিলে যেটা হয় যে সিদ্ধ করার সময় হ্যাঁ ভাপ ভেতর থেকে ভাপ চলে আসে না, মানে এভাবে সুন্দর হয় জিনিসটা। তো সবগুলি কুসা হচ্ছে আমি এভাবে সুন্দর করে গুছাই দিতেছি, দিয়ে তারপর হচ্ছে আমি টমেটো পেস্ট করে এটাতে দিয়ে আমি হচ্ছে রান্নাটা বসায় দিব। এগুলি আসলে আমি সাধারণত এই রান্নাগুলি শিখেছি বিশেষ করে যখন আমি লেবাননে ছিলাম। আমার লেবাননের ওই বাসায় হচ্ছে আমার ম্যাডামের শাশুড়ি ছিল, উনি হচ্ছে খুব কাজের মানে ছিল, ওনার ওনার কোনো কাজের মেয়ে ছিল না। তো উনি পুরো ফ্যামিলির রান্নাবান্না উনি করতো, ছেলে মেয়েদেরকে রান্নাবান্না করে খাওয়াইতো, রান্নাবান্না করে তাদের বাসায় পাঠাই দিত। তো আমি তো ওইখানে বাচ্চা পালতাম সবসময়। আমি হচ্ছে ছোট আমার ম্যাডামের ছোট মেয়েটাকে নিয়ে ওই মানে ওনার শাশুড়ির ওইখানে বসে থাকতাম। তো দেখতাম যে উনি কিভাবে কি কাজ করে। তো ওইখান থেকে মূলত এইসব রান্নাগুলি আমার শেখা, আমাকে হাতে কলমে কেউই শেখায় নাই। আর এখন আমি যে বাসায় থাকি এই ম্যাডাম তো আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহুল আজিম, উনি কোনো রান্নাই পারে না, ঠিক আছে, কিন্তু খেতে পারে। তো এইসব রান্না হচ্ছে আমি যখন এই বাসায় আসি আমার ম্যাডাম অফিসে আমাকে জিজ্ঞেস করছিল আমি কি কি রান্না করতে পারি। তো আমি যেটা যেটা পারি আমি সবই বলেছিলাম। তো ওনারা এইসব খাবার খুবই পছন্দ করে, কারণ এইসব খাবারগুলি খুবই রান্না করতে অনেক কষ্ট করতে হয়, অনেক ঝামেলা করতে হয়। ওনারা এসব পারেও না, করেও না। আরবিরা হচ্ছে খুব শৌখিন লোক, ওনারা হচ্ছে কাজের মানুষ দিয়ে সব কাজ করায়, নিজেরা কখনোই স্বামীকে একবেলা রান্না করে খাওয়ায় না। যাই হোক, এদের এটা ওদের বড় ভাগ্য, ওরা আসলে ওইভাবেই জন্মগ্রহণ করছে, ওদের সোসাইটিটাই ওরকম হয়েছে। তো আমার কাছে এই যে ইগুলি <clears throat> অনেকগুলি মানে এগুলি কোছাইতে কোছাইতে আমার প্রচন্ড হাত ব্যথা হয়ে গেছিল, আমার খুব কষ্ট হয়েছিল সেদিন। আমি যখন এই ভিডিওটা এডিট করতেছি, আমি কাজটা করার একদিন পরে হচ্ছে আমি ভিডিওটা এডিট করতেছি, বিশ্বাস করেন যখনই মনে হচ্ছে যে আমাকে দিয়ে এতগুলি কাজ করাইছে আমার খুবই খারাপ লাগছিল, কষ্ট হয়েছিল। আসলে আমি তো এখন পারি না, শরীরটা অত ভালো না, তারপরে কষ্ট হোক আর যাই হোক করছি আর কি, যেভাবেই পারছি করে দিছি কাজগুলি। এখন হচ্ছে আমি যে টমেটো পেস্টটা করবো সেই পেস্টটা হচ্ছে আমি টমেটো ফ্রেশ টমেটো দিছি, আর টমেটো যে আমি সসটা ইউজ করি রান্নার সময় ওইটা কিছুটা দিছি, কারণ ওইটা যদি আমি না দেই মানে পুরোপুরি লাল কালারটা আসবে না, টমেটোর কালারটা মানে একটু কালচে আসবে।
বেডি সময় মতো অহন নাইব, বেডি খাওয়ান নিব পাঁচটায়।
তো এটা দিলে কালারটা একদম টকটকে লাল হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। আর এখানে আমি আর তেমন কিছুই দিব না, আমি শেষমেশ হচ্ছে একটু লেবুর রস দিয়ে দিব। তো রান্নাটা কমপ্লিট হওয়ার পরে ভিডিও করার কথা আমার মনে ছিল না, আমি তো আগেই বললাম যে এত কাজ করছি, এত কাজ করছি এক হাতে যে আমি মানে কখনই কাজগুলি, কারণ আমার ম্যাডাম আমাকে সময় বেঁধে দিয়েছিল পাঁচটার মধ্যে যেন সব কিছু রেডি থাকে, কারণ পাঁচটার মধ্যে সে খাবার তার বান্ধবীদের বাসায় পাঠাবে।
এখন আমার কথা হচ্ছে তোরা নিজেরা খায় না, অথচ বান্ধবী অমুক সমুক তমুক এদের কাছে হচ্ছে এই খাদ্য আমাদের দিয়ে কষ্ট করায় করে এত এত খাবার বানায় তাদেরকে দিয়ে আসে। আর এগুলি কিন্তু খুব এক্সপেন্সিভ ফুড, এখানে অনেক মানে শৌখিন করে শখ করে এইসব খাবার খায়, সচরাচর এই খাবারগুলি রান্না করেন। আমাদের দেশে যেরকম আমরা একটা গেস্ট আসলে বা আমার মেয়ে জামাই আসলে আমি কি করব, পোলাও মাংস রান্না করব, ওরা হচ্ছে এই ধরনের খাবারগুলি রান্না করে।
আলহামদুলিল্লাহ।
আর এখানে হচ্ছে আমার ম্যাডাম হচ্ছে একটা খাসি নিয়ে আসছে, আলাম খাসি, সেটার মাংস আমি সব প্যাকেট করে এখন ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দেব। এটা হচ্ছে আপনার এই সবগুলি মাংস নিচে হচ্ছে বাংলাদেশের টাকায় প্রায় চৌচল্লিশ হাজার টাকা নিছে। হ্যাঁ, এখানকার তেরোশো টাকা, তেরোশো টাকা হচ্ছে বাংলাদেশে প্রায় চৌচল্লিশ হাজার টাকা আসে। এটা হচ্ছে দুম্বার মাংস। তো এই মাংসগুলি সব এখন আমি ফ্রিজে রেখে দিব, যখন ম্যাডাম বলবে মাংস রান্না করার জন্য জাস্ট এক পোটলা বের করে রান্না করব, কারণ মাংস সাধারণত অন্য কেউই খায় না, ম্যাডামের বড় ছেলে আর ম্যাডামই খায়, ম্যাডামের মেয়ে আর ছোট ছেলে ভাত খুব একটা খায় না, তো যার কারণে এগুলি রান্না করাও হয় না। তো এই মাংসগুলি হচ্ছে আমার আবার যেদিন নিয়ে আসছে সেদিন আমি কি করছি, অল্প একটু একদম টাটকা মাংস নিয়ে আমি হচ্ছে একটু লাউ দিয়ে রান্না করছি, খুবই মজা হয়েছে, অনেক ভালো।
তো এখানে হচ্ছে মেয়ের জন্য আমি স্যুপ রান্না করতেছি, এই যে চিকেন দিয়ে। আর এখানে হচ্ছে আজকে যেহেতু খাসির মাংস আনছে, একদম টাটকা খাসির মাংস দিয়ে হচ্ছে আমি লাউ দিয়ে রান্না করছি। তো লাউ দিয়ে খাসির মাংস আসলে ভাবলাম যে একদম ফ্রেশ আজকেই আনছে, আমি ফ্রিজে সব মাংস রাখছি। তো অল্প একটু মাংস নিয়ে ছোটো ছোটো টুকরো করে পরে লাউ দিয়ে রান্না করলাম। লাউ দিয়ে কিন্তু খুবই মজা মাংস, আপনারা খান কিনা আমি জানি না, তবে মজা আছে, খুবই টেস্ট। আর এখানে স্যুপটা প্রায় হয়ে গেছে, আর একটু গাঢ় হবে। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে সুইট কর্ন, এটাকে কি বলে বাংলাদেশে, কি বলে, আমরা পপকর্ন খাই না, ভুট্টা যেটা কচি ভুট্টা আর কি, ভুট্টার কচি এগুলি এখানে দিয়ে দিব। আসলে আরব দেশে থাকতে থাকতে অনেক সময় না অনেক কথাই ভুলা যাই। এখন তো তবু বাংলা বলতে পারি অনেকের সাথে, এর জন্য ভুলি না। ফার্স্টে যখন বিদেশ গেছিলাম, আসার পরে যেমন লাগে আমি বাংলা ভুলেই গেছি, এরকম লাগছে আমার কাছে। কারণ ওইখানে বাংলা কথা বলার মতো কেউ ছিল না, ফোনেও এত কথা বলতে পারতাম না, কারণ ফোন তো ব্যবহারই করতাম না। ফোন হইছে সপ্তাহে একদিন বাসায় কথা বলতে দিত, এই যে সুইট কর্ন। তো বাসায় আসার পরে খালি মুখ দিয়ে আরবি বের হয়ে যায়। কি এক অনেক পরিশ্রমের বিদেশ করছি। এখন আসলে যে বিদেশটা করি অনেক সুখের বিদেশ, কিন্তু হইলেও এই সুখটার এখন ভালো লাগে না। হ্যাঁ, শরীর স্বাস্থ্য মন মেজাজ আর আগের মতো নাই, মনে হয় ফ্যামিলির কাছে চলে যাই, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আগে যে পরিশ্রম করছি, আগে যে ত্যাগ স্বীকার করছি, তার মনে করেন যে এখন যে অবস্থায় আছি সোনায় সোহাগা, কিন্তু আগে সহ্য হয়েছে, এখন আর সহ্য হইতেছে না। কথা বলছেন, এটাই হয়েছে। আসলে হয় কি, সব জিনিসেরই তো একটা শেষ আছে, তাই না? তো ওরকম মহিলা মানুষ এতদিন ধরে বাহিরে আসি, তো থাকতে থাকতে দেখা যায় যে একটা সময় আর ভালো লাগে না, এটাই স্বাভাবিক। মানুষ আবার অনেকে অনেক কিছুই পারে, কিন্তু হাতের পাঁচটা আঙুল যেরকম এক না, সব মানুষের মন মানসিকতা, ধৈর্য সহ্য সব কিছু একরকম না। মানুষ এক একজন এক এক রকমের হবে। একই বাপের ঘরে পাঁচটা সন্তান হইলে পাঁচটা সন্তান একরকম হয় না, পাঁচ রকম হয়। তো এরকম দেখা গেছে আমার জায়গায় যদি খুব ওরকম কোনো দুঃখী মহিলা থাকতো, সে সহজে যাইতে চাইতো না, কিন্তু দেখা গেছে আমার এখানে যে বেতন দেয় বা যে সুযোগ সুবিধা, তার চেয়ে আরও বেশি দিলেও মনে হয় এখন আর আমার থাকতে ইচ্ছে করবে না, কারণ ওই ধৈর্যটা আর আমার ভিতরে এখন আর নাই টোটালি। তো যাই হোক, সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যখন যেটা যার ভাগ্যে যেটা নির্ধারণ করে সেটাই হবে, এই হচ্ছে কথা। সব কিছুর জন্যই শুক্রিয়া আল্লাহর দরবারে। তো রান্নাটা কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে হচ্ছে অনেক কাজ আছে। ওই যে খাসি নিয়ে আসছে, খাসির বট হচ্ছে আবার ক্লিন করব। ছোট্ট একটা বট তো, খাসির বট আর কদ্দূর হয়, অল্প একটু বট। তো ওই বটটা ক্লিন করে রাইখা দেবো, দেখি সামনের সপ্তাহে রান্না করবো আর কি। তো এই যে এখানে বটটা আপনাদেরকে আমি দেখাইতেছি, এই যে এই এই যে বট, এই বটটা বটটা ক্লিন করবো, এগুলি ধুমু, কাপড় চোপড় আছে মেলমু, এই যে কাপড় চোপড় আবার এখানে দিমু, রান্নাঘর পরিষ্কার করবো, মানে কাজ, উফ আল্লাহ আকবার।